সবাইকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ইউটিউব ফ্যামিলির জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। আর দেখো, মানে যদি ভালো লাগে তাহলে করবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি সেরকমভাবে তো এখন ভিডিও দিতে পারছি না, যতটুকু ভিডিও দিতে পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। তো বসে আছি এখানে আর তোমাদের সাথে একটু গল্প করি ভাবি। তো সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি না সকালবেলা একটুখানি ভাত নিয়ে বসেছিলাম, আমার না মানে একদম মুখে স্বাদ লাগছিল না থেকে আমি খাই নাই কিচ্ছু। তো আর কি, এটাই। ভালো লাগছে না। ভিডিও না বেশি বড় করতে পারছি না, কারণ ভিডিও তো সেরকমভাবে করছি না, যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ শরীরটা সেরকম একটা ভালো নেই। আর কি বলবো বলো তো তোমাদেরকে, একটাই কথা বলবো, একটু ট্রাই করো, আমাকে একটু সাপোর্ট করো, এটাই বলবো। কারণ তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। কারণ না মানে এতটা মানে কষ্ট করার পরে এখন দেখি একটু একটু করে যেই জিনিসগুলোর দিকে আগাচ্ছিলাম সেই জিনিসগুলো আবার চলে যাচ্ছে না, তো প্রচুর খারাপ লাগছে। তো তোমরা প্লিজ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও আমার দিকে, এটাই, আর কিছু বলার নেই। মাথা কালকে থেকে এত ব্যথা, এই জায়গাগুলো এত ব্যথা, কালকে অর্ধেক রাতে উঠে মাথার মধ্যে ভিক্স লাগাইছি, এত মাথা যন্ত্রণা করছে। তো এখানে বসে আছি আমি। আর দেখো না, এগুলো না বড় বড় হয়ে গেছে, কাটতে হবে আবার। তো চলো, ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবে। চলো টাটা।